আমার প্রাণপ্রিয় সকল দর্শক বন্ধুদের জানাচ্ছি শুভেচ্ছা। আমি বরাবরের মতো জাকির তোমাদের কাছে ফিরে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি থাকছে আমার মেট্রো রেলে যাত্রা নিয়ে। সো আমি যাত্রার জন্য প্রথমে টিকিট কেটে নিয়েছি, আগেই নিয়েছি। তোমাদেরকে জাস্ট আমি এখন দেখাচ্ছি কোথা থেকে আমি টিকিটটা কেটেছি, সেই ডিজিটাল মেশিনটি দেখাচ্ছি। সো আমরা এরপরে এগিয়ে যাব ঠিক দোতলায়, দোতলার উপরে আমাদের মেট্রো রেলের যেখানে ট্রেনটি আসবে সেখানে যেতে হবে। প্ল্যাটফর্মে, মেট্রো রেলের প্ল্যাটফর্মে আমরা যাব। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমার সামনে যে লোকটি আছে সেটা কিন্তু আমি নই, আমি তার ঠিক পিছনেই আছি। আমিও পাঞ্চ করে এন্টার করতে হবে, এন্টার নিতে হবে। পাঞ্চ করলাম, এন্টার নিয়ে নিলাম। সো এখানে দুই ধরনের সিঁড়ি আছে, একটা হেঁটে যাওয়া, পায়ে হেঁটে যেতে যেতে হয়, আর একটা চলন্ত সিঁড়ি। তো লিফটের চলন্ত সিঁড়ি আমি সেটা ব্যবহার করব। আর একটা লিফট আছে সামনে, সামনে দেখতে পাবে একটা লিফট আছে। তো লিফটে সাধারণত আমরা যারা সুস্থ মানুষ তারা উঠবো না, এটা সাধারণত যারা বয়স্ক মানুষ, যারা হাঁটতে সমস্যা হয়, পায়ের ব্যথা, তাদের জন্য এই লিফটটি আমরা ছেড়ে দিব। সো আমিও ঠিক তাই ভেবেই আর লিফটটি ব্যবহার করিনি, আমি চলন্ত সিঁড়ি ব্যবহার করব। তো চলুন বন্ধুরা, চলন্ত সিঁড়ি দিয়ে যাওয়া যাক। আমার সাথেই থেকো তোমরা সবাই, ভিডিওটি শেষ পর্যন্ত থেকো। আমরা তোমরা আমাকে যারা ভালোবাসো শেষ পর্যন্ত থেকো। আর যারা নতুন দর্শক বন্ধু রয়েছে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, একটা লাইক কমেন্টস শেয়ার করে দিবে। তোমাদের ভালোবাসায় আরও সামনে এগিয়ে যাব, ভালো ভালো ব্লগ তৈরি করব, সেজন্য তোমাদের ভালোবাসার প্রয়োজন রয়েছে আমার। সো চলুন যাওয়া যাক। অনেকে আবার চলন্ত সিঁড়ি চলার পরও হেঁটে যায়, কিন্তু আমার অতটা তাড়া নেই, তাই আমি আর চলন্ত সিঁড়ি চলা অবস্থায় হাঁটিনি। আমি সিঁড়ির সাথে, চলন্ত সিঁড়ির সাথেই এসেছি। নেমে গেলাম চলন্ত সিঁড়ি থেকে। যেহেতু আমার ট্রেনটি আসতে কিছুক্ষণ সময় লাগবে, ঠিক কিছুক্ষণ আগে একটি ট্রেন চলে গিয়েছে, তাই আমি একটু হেঁটে হেঁটে তোমাদেরকে বিভিন্ন কিছু দেখাবো আরও। তো আমরা ঠিক একটু ডান সাইডে, ডান ডান দিকে একটু যাই আমরা। ডান দিকে সামনে এগুলি, এখানে যেহেতু ট্রেন আসতে দেরি হয় সেই সেজন্য অনেক মানুষ এখানে ঘোরাফেরা করে। ওই সময়টাতে অনেকে বসে থাকে, এখানে বসার জায়গাও রয়েছে। ঠিক তার বিপরীত পাশে দেখো, আমি যে পাশে যাব ঠিক তার বিপরীত পাশে একটা ট্রেন চলে যাচ্ছে অলরেডি, একটা ট্রেন চলে গেল, এটা মতিঝিলের দিকে চলে গেছে। আর আমি ঠিক উত্তরার দিকে যাব, কিন্তু আমি নামবো পল্লবীতে। আমার গন্তব্যস্থল পল্লবী, শাহবাগ টু পল্লবী।
তো অনেকে এখানে বসে আছে যেহেতু ট্রেনটি আসছে না এখনও। আর আমি যেই সময় এই ব্লগটি করছি, যে ভিডিওটি করছি, এটা ঠিক ইফতারির পরে পরে। তো ইফতারের আগে সাধারণত তো এখন অফিস টাইম নয়টা টু চারটা, চারটা থেকে ছয়টা পর্যন্ত খুবই ভিড় থাকে। অফিস টাইম চারটা চারটার দিকে শেষ হয়ে যায়। তো এরপরে খুবই ভিড় চাপ থাকে মানুষের, ঠিক মতো ট্রেনের ভিতরে মানে সব স্টেশন থেকে লোকও উঠতে পারে না। তো এখন এখানে ইফতারি পরে সাধারণত একটু ফাঁকা রয়েছে, তবুও দেখাবো কতটুকু ভিড় থাকে ইফতারি পরে, তোমরা দেখতে পাবে। এখানে আরেকটি সিঁড়ি আছে ঠিক ডান, আমার ডান পাশে, হেঁটে আসতে হয়। তো আমি এই হেঁটে পায়ে হেঁটে এসে এই সিঁড়িটি ব্যবহার করিনি। এখানে কিছু নিয়ম কানুন দেওয়া থাকে যে এই ডেঞ্জার ডেঞ্জার কিছু সাইন দেওয়া থাকে যে এইসব জায়গায় যেতে মানা। সো আমরা এই নিয়ম যেখানেই যাই এই নিয়মগুলো মেনে চলবো যাতে সবারই সুবিধা হয়। এখানে আমরা আমার ট্রেনটি আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে বন্ধুরা, দর্শক বন্ধুরা, আমার ট্রেনটি আর অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো ইতিমধ্যে দেখেছো অনেক লোক জমা হয়ে গিয়েছে, কারণ ছয় মিনিটের মধ্যে অনেক লোক জমা হয়ে যায়। ছয় মিনিট পর পর একটা ট্রেন যায় এখানে, তো এর মধ্যে আবার অনেক লোক জমা হয়ে যায়। এখন একটু কম, যেহেতু ইফতারির পরে চাপটা কম থাকে, কিন্তু অফিস টাইম ঠিক চারটা পরে বা ছয়টা পর্যন্ত, চারটা থেকে ছয়টা খুবই চাপ থাকে। আর অফিসে যখন শুরু হয় সাড়ে সাতটা থেকে সাতটা থেকে নয়টা দশটা পর্যন্ত ওইদিকে খুব চাপ থাকে। এই যে দেখতে পাচ্ছ অনেক লোক জমা হয়ে গেছে ইতিমধ্যে। আর আমার ট্রেনটিও চলে আসবে কিছুক্ষণের মধ্যে, ট্রেনটিও চলে আসবে। তো আমি এই ট্রেনেই যাত্রা করব। দেখতেই পাচ্ছ ট্রেনটি চলে আস এসেছে ইতিমধ্যে। আমি এই ট্রেনেই যাত্রা করব। তো আর কিছুক্ষণের মধ্যে আমি ট্রেনে উঠবো, তোমরা দেখতে পাবে ইফতারির পরেও লোক দাঁড়া হয়ে রয়েছে ট্রেনের ভিতরে। আর এটা ইফতারির আগে আরও অনেক বেশি হয়, মানে এত লোক বেশি হয় যে চাপাচাপি করেও দাঁড়ানোর মানে জায়গা থাকে না, মানে দরজাটা লাগাতে খুব কষ্ট করে। আমরা ইতিমধ্যে নেমে গিয়েছি, দেখতে পাচ্ছ আমার যাত্রা শেষ করে নেমে ট্রেন থেকে নেমে আমি এখন বেরোবো, বেরোচ্ছি। এই ট্রেনটি দেখো, এই ট্রেন থেকে আমি নেমেছি, নেমে সামনের দিকে বেরোবো। তো সামনে নামার সময় আমি পায়ে হেঁটে যে সিঁড়িটি রয়েছে সেটা ব্যবহার করেছি, কারণ এটা এটা হলো আমার এদিক দিয়ে যদি আমি এটা ব্যবহার করি তাহলে আমার ঠিক আমি যেই পাশ দিয়ে আমি বাড়ি যাব সেই দিক দিয়ে খুব কাছে হয়। আর আমি যদি চলন্ত সিঁড়ি ব্যবহার করি তাহলে আমার অনেকটা পথ হেঁটে আসতে হবে। সো আমি আমার সুবিধার্থে আমি এটা ব্যবহার করেছি এখন। তো আমি এখন উপর থেকে নিচে নামছি।
আর টিকিটের কার্ডটি জমা দিতে হবে, কারণ এটা এখানে এটা সম্পদ, এটা একটা রাষ্ট্রীয় সম্পদ, এটি জমা দিতে হবে। যারা আমরা ইনস্ট্যান্ট টিকিট কেটে নিই, এই টিকিটটা জমা দিয়ে যেতে হবে যাওয়ার সময়। তাই আমি জমা দেওয়ার জন্য আমি এদিক দিয়ে এখন কার্ডটা পাঞ্চ করে জমা দিয়ে দিব। সামনে এগিয়ে যাচ্ছি। সো এগুলো জাতীয় সম্পদ, এগুলো এগুলো আমরা ঠিকভাবে নেব, আবার জমাও দেবো ঠিকভাবে। এই যে আমিও জমা দিয়ে দিচ্ছি, জমা দিয়ে দিলাম, বেরিয়ে যাচ্ছি এখন। বেরিয়ে আমার গন্তব্য ডান পাশে, ডান দিকে চলে যাব। তো আমার ভিডিওতে সবসময় একটা আমি কিছু রাখার চেষ্টা করি, আমি তোমাদেরকে একটা নতুন কিছু রাখবো, আমার ভিডিও শেষে সবসময় থাকে। তো আমি এখন অনেকেই বেরিয়ে যাচ্ছে এদিক দিয়ে, আমিও ঠিক বেরিয়ে যাব। হাতের বামে আমার বেরোবার রাস্তা। সো আমি এখন এদিক দিয়ে বেরোবো। তো বেরোবার আগে তোমরা মনে করছো আমি নেমে যাচ্ছি, না, আমি আরেকটু ফেরত আসবো। তো এখানে এসে তোমাদেরকে একটা সবুজ প্রকৃতি দেখাবো। আমার সবুজ প্রকৃতি খুবই ভালো লাগে, তাই আমি এটা হাতছাড়া করিনি। আমি ভিডিওর মাধ্যমে একটু ধরে রাখার চেষ্টা করলাম আর তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম সবুজ প্রকৃতি। তো তোমরা দেখে নিলে। আমার দর্শক বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত ছিলে তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আবারও। আর আজকে যারা আমার নতুন বন্ধু ছিলে সবাই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।